একটা সময় ছিল ঝড় আসলেই একটু বাতাস হলেই দৌড়ে চলে যেতাম আম গাছে আম কুড়াতে। তো সেই দিনটার কথা খুবই মনে পড়ে গেল। এই আম যখন কুড়া ছিটছিল আমার বাবা আর আমার ছেলে মিলে। তো আমরা তো শৈশবটাকে অনেক এনজয় করেছি একদম পুরো ভরপুরে। আমার ছেলে মেয়ে বা এখনকার বর্তমান ছেলে মেয়েরা তো, বাচ্চারা তো এখন ওটা পায় না। তো আমি চাই আমার ছেলে যাতে একটু হলেও যা আছে ওইটুকু ও এভাবে মানে স্মৃতিগুলো ও আমাদের সমান হলে, আমাদের বয়সটা হলে যাতে ও স্মৃতিচারণ করতে পারে যে আমিও এই কাজটা করেছি। এই জন্য আমার ছেলেকে আমি সব কাজে ইনভলভ করার চেষ্টা করি। তো দেখেন এখানে আমার বাবা আর আমার ছেলে আম পাড়তেছিল। গাছের আমগুলো আসলে একদম কাঁচা, কারণ কি পাড়ার এখানে গাছটা ঝড়ে একদম পড়ে গিয়েছিল। তো মা বললো কি সব আম পেড়ে ফেলতে, কারণ দেখেন এই যে এইভাবে পচে যাচ্ছিল আমগুলো গাছের মধ্যেই, তো সব আমের জন্যই পেড়ে ফেলা হচ্ছিল। আর এই দেখেন লেবু গাছ, মানে আম গাছের নিচ দিয়ে লেবু গাছ, কি যে কষ্ট হইতেছিল আমার আব্বার এই আমগুলো পাড়তে। তো আমিও একটু হাতে হাতে পারছিলাম। পরে একটা আমরা ছিবা বলি, বড় বাঁশ একটা এনে, কেউ কোটাও বলে আম পাড়ার। আর এই দেখেন লেবু, কি সুন্দর লেবু হয়েছে। তো আমি তো ডায়েট করি, আমার লেবু কিনে খাইতে হয় না, আমার প্রতিদিন তিন চারটা লেবু লাগে, আমার এই গাছ থেকেই হয়ে যায়। তো এই যে দেখেন আমগুলো কি সুন্দর, জানি না এই আমগুলোই প্রথম ধরছে এই গাছে, খেতে কেমন হবে আর হচ্ছে বড় হয় কি না তাও জানি না। আরও মা বললো এটা নাকি আমরুপালি। যখন মা কিনে আনছিল খাওয়ার জন্য আম, তখন দোকানদাররা বলে দিচ্ছিল এটা আমরুপালি। তো মা সেই গাছ মানে চারা উঠিয়ে তারপরে বড় করছে, এই ফার্স্ট এই গাছে আম ধরছে। তো কিন্তু আমরুপালি এত বড় হয় আমি জানি না, আমরা সবসময় যেটা খাই বাজারে ছোট আমরুপালিটা পাই। দেখেন আমার ছেলে দৌড়ে দৌড়ে আম কুড়াতেছিল, আমরা ঝড়ের সময় যেটা করতাম। এখন তো আশেপাশে আর গাছ নেই ওরকম, বা এখন ওই বাসাও নাই। আগে ছোটোবেলায় যে বাসায় থাকতাম গাছপালা দিয়ে ভরপুর ছিল বাড়িঘর। তো ওই দিক দিয়ে আম আম পাড়তেছিল আমার ছেলে আর আমার বাবা। তো আমি ভাবলাম একটু মরিচ গাছের ভিডিওগুলো করি, টাকার গাছ বলে কথা। কয়দিন পরে যে মরিচের দাম হবে মা গো মা, দেখেন কি সুন্দর পেকে পেকে আছে। তো আমি কিছু মরিচ তুলে নিলাম, এত ঝাল এই মরিচগুলো, আর ভাত দিয়ে খেতে কি যে মজা। আমি ভাত দিয়ে খাওয়ার জন্য কিছু তুলে নিয়েছিলাম। আর এই মরিচগুলো পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে সেই একটা স্মেল আসে অন্যরকম। তারপরে এই যে আগের দিন একটা কলা গাছ, এটা আগের দিনের ভিডিও আমি করে রাখছিলাম। আমাদের কলা গাছ থেকে এই যে কলা পাড়া হয়েছে, এটাকে বলে হচ্ছে কি মদনা কলা। তো একটা বাদুড়ে খেয়ে ফেলছে। আমাদের এখানে কিন্তু বাদুড়ও বসে, আবার কাঠবিড়ালি বসে। কারণ কিসে খাইছে জানি না, মনে হয় কাঠবিড়ালিতে খাইছে, প্রচুর কাঠবিড়ালি আছে এখানে। আর পরে মারে বললাম, মা একটা কলা কাটো, দেখি আমার মেয়ের দিয়ে বনি করি, আমার মেয়ে খাক। এটা তো কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত, একদম পিওর একদম কলা, আর এখানে কোনো কেমিক্যালের ই নাই, বিন্দু মাত্র রেশও নাই। তারপরে এই যে মা একটা দিল, পরে আমার মেয়েকে খাওয়াইছিলাম, আমি একটু ট্রাই করলাম, অনেক মিষ্টি ছিল। তারপরে এখন এগুলো সব এভাবে কেটে কেটে ওটাকে কী বলে কাঁদি রেখে দিছে, যাতে করে পাকে, একটা একটা করে পাকবে আর একটা খাবো, আর আর সবাইকে দিব, যারা যারা আছে সবাইকে দিয়েই খেতে হয়। তারপরে এই যে আম, এই কয়টা আম ছিল গাছে মাত্র, ওই আম কয়টা পেরানো হয়েছে। আর জানি না আমগুলো পাকবে কি না, আমগুলো একদম কড়া আর কাঁচা। পার একটাই কারণ হচ্ছে এখনই ওই আমগুলো ঝড় বৃষ্টি আসলে পড়ে যায়, আর পেট একদম সব মানে গাছের মধ্যে পোকা হয়ে যেতেছে। তো ভাব মা বললো কি যে পায়রা জাগ দিয়ে রাখি, তাহলে খাওয়া যাবে, অন্তত পচে আর যাবে না। গাছে কয়েকটা রেখে দেওয়া হয়েছে, বেশি না অল্প কয়েকটা, দেখার জন্য এগুলো কত বড় হয়, কারণ আমরা দেখি নাই। আর গাছটাও একদম বাঁকা হয়ে আছে ঝড়ে। তো আমি একটা আম নিলাম, ধুইলাম, দেখি যে এটা কি পরিস্থিতি, এটা টেস্ট কেমন, খাইতে কেমন লাগে। একদম যখন ছোট ছিল তখন ঝড়ে পড়ছিল, খাইছিলাম, অনেক মিষ্টি ছিল, টক মিষ্টি। বাট এই যে আজকে কাটলাম, দেখেন ভিতরে হালকা একটু লাল হয়েছে, মনে হয় পাকবে। পরে খেয়ে দেখলাম না, মানে আসা অনেক অনেক মিষ্টি আমটা, টকও না, একদম পুরো মিষ্টি। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ভিডিওটিতে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।